নমস্কার বন্ধু, কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সামনে দুটি কবিতা নিয়ে এসেছি। প্রথমটি বিশ্বকবির হাট। নাম শুনে বুঝতে পারলেন তো, ছোটবেলায় আমরা সুর করে পড়তাম এই হাট কবিতাটি। দ্বিতীয় কবিতাটি অধীর কুমার রায়ের কুমোর পাড়া। হাট কবিতাটিকে যদি আমরা সেকাল ভাবি, কুমোর পাড়া একাল। এই দুটি কবিতার মাধ্যমে আমরা গ্রাম বাংলার সেকাল এবং একালের প্রতিচ্ছবি দেখতে পাব। তাহলে শুরু করি, পাশে থাকুন। কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাঁড়ি, গাড়ি চালায় বংশী বদন, সঙ্গে যে যায় ভাগ্নে মদন। হাট বসেছে শুক্রবারে বকশীগঞ্জের পদ্মা পাড়ে। জিনিসপত্র জুটিয়ে এনে গ্রামের মানুষ বেচে কেনে। উচ্ছে বেগুন পটল মূলো, বেতের বোনা ধামাকুলো, সর্ষে ছোলা ময়দা আটা, শীতের র্যাপার নকশা কাটা, ঝাঁঝরি করা বেড়ি হাতা, শহর থেকে সস্তা ছাতা, কলসি ভরা এখো গুড়ে, মাছি যত বেড়ায় উড়ে। খড়ের আটি নৌকা বেয়ে আনলো ঘাটে চাষির মেয়ে। অন্ধকানাই পথের পরে গান শুনিয়ে ভিক্ষে করে। পাড়ার ছেলে স্নানের ঘাটে জল ছিটিয়ে সাঁতার কাটে। দ্বিতীয় কবিতাটি কুমোর পাড়া। কুমোর পাড়ার গরুর গাড়ি যায় না আর হাটে, বংশীবদন ঘুরে বেড়ায় গ্রামের মেঠো বাটে। মাটির কলসি কেনে না কেউ, সংসার চলা দায়। কুমোরেরা সব গল্প করে পদ্মা নদীর বায়। ভাগ্নে মদন বিদেশ গেছে কাজের অন্বেষণে, মেয়েরা সব ছন্ন ছাড়া, সীতা কাঁদে বনে। কুমোর পাড়া বেকার এখন, দুঃখে বাঁধে বুক। বংশীবদন আর কি পাবে এই জীবনের সুখ। ধন্যবাদ।